প্রথম প্রশ্নটি নিচ্ছি জনাব আহসান হাবিব থেকে তিনি বলেছেন আমার স্ত্রী গর্ভবতী আমি কিভাবে নেক সন্তানের জন্য দোয়া করতে পারি এবং কি কি কাজ করতে পারি আমরা প্রথমত দোয়ার বিষয়ে আসি দোয়া এটি একটি এই এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বাধা দোয়া আমাদেরই মানের পরিচায়ক দোয়া আমাদের আল্লাহর উপর তাওয়াক্কুল এবং নির্ভরতা স্থাপন করার চমৎকার একটা আলামত এবং দোয়ার মাধ্যমে আসলে আমাদের দেহমন সত্তা সবটাই আল্লাহ অভিমুখী হয় এটি আল্লাহ চান ফলে মুসলিম ব্যক্তি যখন দোয়া করে আল্লাহ সেটি কবুল করে দোয়ার এই গুরুত্বের কারণে আমরা দেখি যুগে যুগে সকল নবী রাসূল আল্লাহর কাছে দোয়া করেছেন এবং আমরা যদি দেখি নবী রাসুলদের আলহিমসাল্লা সালাম সেই দোয়াগুলো তাহলে দেখব তারা অনেকেই তাদের সন্তানদের জন্য দোয়া করেছেন এবং আল্লাহতালা হয়তো সবার দোয়াটা আল কোরআনে কৌট করেননি কিন্তু অনেক নবীদের দোয়া তিনি কৌট করেছেন কারণ নবীরা সবচেয়ে উত্তম শিক্ষাবিদ মুরব্বী মুরব্বী মানে হচ্ছে যিনি প্রকৃত বাস্তব বাস্তবধর্মী শিক্ষা দেন প্র্যাকটিক্যাল যিনি শেখান সাথে তার বিশুদ্ধ তথ্য থাকে এমন তারবিয়াত আমাদের নবীগণ দিয়েছেন এবং তারা শুধু তার উপর নির্ভর করেননি তারা আল্লাহ তালার কাছে সর্বান্তকরণে দোয়া চেয়েছেন এমনকি সন্তান হওয়ার আগেও তারা দোয়া করেছেন সন্তান হওয়ার পরেও তারা দোয়া করেছেন আমাদের নবী সাল্লা সাল্লামও সন্তান হওয়ার আগে কিভাবে দোয়া করতে হয় পরে কিভাবে দোয়া করতে হয় সেই সুন্দর পথগুলো তিনি বাতলে দিয়েছেন আসুন আমরা তাদের কিছু দোয়া আলকুরানের আলোকে উপস্থাপন করার চেষ্টা করি যেমন ইব্রাহিম সালাম তিনি দোয়া করেছেন সে দোয়াটি আল্লাহ স্লানতাল সুরাতফাতের একশো একশো নম্বর আয়াতে উল্লেখ করেছেন দোয়াটা ছিল রব বেহাবলি মিনাসীন হে আমার রব আপনি আমাকে নেক্সট সন্তান দান করুন জাকারিয়া আলহি সালাম তিনি অনেক বয়সে যখন তার স্ত্রী বন্ধা ছিল তিনি গর্ভবতী হলেন তখন তিনি দোয়াটা করেছিলেন যখন তিনি সন্তান চাচ্ছিলেন আল্লাহর কাছে অথচ তার স্ত্রী তখনও বন্ধা দোয়াটা ছিল এই রব বে হাবলি মিল্লাদা এটা সুরা আল ইমরানের আটত্রিশ নম্বর আয়াত হে আমার রব আপনি আপনার পক্ষ থেকে আমাকে উত্তম সন্তান দান করুন নিশ্চয়ই আপনি দোয়া শোনেন অর্থাৎ দোয়া কবুলকারী তিনি আরও দোয়া করেছেন সুরত মারিয়ামের পাঁচ এবং ছয় নম্বর আয়াতে ফাহবলি ওয়ালিয়া আমার জন্য আপনার পক্ষ থেকে ওয়ালি দান করুন ওয়ালি মানে এখানে সন্তান নেক সন্তানের কথা তিনি বলেছেন ইয়ারিতুনি মিন আল ইয়াকুব যে আমার উত্তরাধিকারী হবে এবং আহ ইয়াকুবের উত্তরাধিকারী হবে ওয়াজ রব্বি রভিয়া এবং হেরব আপনি তাকে উত্তম করে দিন অর্থাৎ এমন করে দিন যার প্রতি আল্লাহ সন্তুষ্ট থাকবেন ইমরাত এমরান ইমরাত এমরান তিনি যখন জানতে পারলেন যে তিনি আল্লাহর পক্ষ থেকে আল্লাহর নির্দেশে তিনি গর্ভবতী হয়েছেন তখন তিনি দোয়া করেছিলেন রব্বি ইন্নি কব মিন্ন ইন্নাকমিউল আলিম হে আমার রব আমি আপনার জন্য এই মানত করেছি যে আমার গর্ভস্থ সন্তান যেন সে মহার্রর হয় অর্থাৎ সে যেন আপনার জন্যই পুরো স্বাধীন হয় অতএব আপনি আমার পক্ষ থেকে কবুল করুন অর্থাৎ এই সন্তানকে কবুল করুন দেখেন সন্তানকে কবুল করার জন্য দোয়া ইন্নাকান্তা মিউল আলীম নিশ্চয়ই আপনি শোনেন এবং জানেন ইব্রাহিম সাল্লামের আরও অনেক দোয়া আছে তিনি তার সন্তানদের জন্য যে দোয়াগুলো করেছিলেন ওয়া জনুবনি ওয়া বেন্না আবুদ আল আসনাম আল্লাহর কাছে দোয়া করেছেন হে আল্লাহ আপনি আমাকে এবং আমার সন্তানদেরকে যেন আমরা প্রতিমার ইবাদত না করি তা থেকে আমাদেরকে রক্ষা করুন এটা সুরা ইব্রাহিমের পঁয়ত্রিশ নম্বর আয়াত তিনি আরও দোয়া করেছিলেন সন্তানদের জন্য রব্বি জলনি ও সালি ওমিন্দুরাচি রব্বেনা ওয়া আমার রব আপনি আমাকে সলাৎ কায়েমকারী বানিয়ে দিন এবং আমার সন্তানদের মধ্য থেকেও সলাত কায়েমকারী বানিয়ে দিন দেখেন কীভাবে দোয়া করতে হবে হ্যাঁ এগুলো একটু খেয়াল করতে হবে বেনা হে আমাদের রব ও চাকব্যালদো আপনি আমার দোয়া কবল করুন তিনি আরও দোয়া করেছিলেন যখন তিনি বায়তুল্লার পাশে গিয়েছিলেন তার স্ত্রী হাজের এবং তার সন্তান ইসমাইল আল্লাহ সালামকে নিয়ে বিখ্যাত একটা দোয়া তিনি করেছিলেন বলেছিলেন রব্যানা ইনকান হে আমার রব নিশ্চয়ই আমি আমার সন্তানকে এমন একটা উপত্যকায় বসবাসের জন্য রেখে গেলাম যে উপত্যকায় কোনো ফল ফসল নেই আপনার সম্মানিত ঘরের কাছে রব্বানা হে আমার রব লিওকিমসালায়তা যেন তারা সালাত কায়েম করে ফেজা আল আফ ইদাত ইলেহিম অতএব মানুষের হৃদয়গুলো আপনি এমনভাবে করে দিন যেন তাদের প্রতি আকৃষ্ট হয় ওর জুখ মিনাত্ত মারাতি লাল আল্লাহ করুন আর তাদেরকে ফল ফলাদি আপনি রিজেক হিসাবে দান করুন যেন তারা শকরগুজার হয় এভাবে অসংখ্য আর দোয়ার ও ধৃতীয় আল কোরআনে আছে আমরা আমাদের নবী মোহাম্মদ সাল্লা সাল্লামকেও দেখি তিনি আমাদেরকে শিখিয়েছেন কিভাবে সন্তানের জন্য দোয়া করতে হয় এবং আমরা অনেকেই যে বিষয়টা গাফেল সেটা হচ্ছে সন্তান আসার আগে তার জন্য যে দোয়া করতে হয় সেটা আমরা ভুলে যাই যখন স্বামী এবং স্ত্রী তারা দাম্পত্য সম্পর্কে মিলিত হয় এবং যে মিলনের মধ্য দিয়ে তাদের সন্তান আসে সেই সময়টায় তোরা বলেছেন এটা হাই টাইম টু মেক দোয়া দোয়া করার জন্য অত্যন্ত উপযুক্ত সময় এই সময় কী দোয়া করবে তিনি বলে দিয়েছেন বলবে বিসমিল্লাহ আল্লাহ জন্দেবনি শ্যতান ও জন্দেবি মা মারাজাক্তা সে বলবে আল্লাহর নামে আমরা এই মিলন কর্ম সম্পাদন করছি হে আল্লাহ আপনি শয়তানকে আমাদের থেকে তাড়িয়ে দিন এবং আমাদেরকে যে সন্তান রিজেক হিসাবে আপনি দান করবেন তার থেকেও শয়তানকে আপনি দূর করে দিন সুহান আল্লাহ যেন শয়তান আমাদের মধ্যে এবং আমাদের সন্তানের মধ্যে কোনো জায়গা করে নিতে না পারে এবং এর পাশাপাশি আমরা দেখি যে নবী সাল্লাম ছোটো ছোটো সন্তানদের কিভাবে আমরা তাদের হেফাজতের জন্য দোয়া করতে পারি সেটাও তিনি শিখে দিয়েছেন তার দুই দৌহিত্র হাসান এবং হুসাইন তাদের জন্য তিনি দোয়া করতেন ওইদ দুকুমা আবে কালিমা তিল্লাহ তিন কুল্ল সৈয়তিন ও আইনুল্লাহ তোমাদের দুজনকে আমি আল্লাহর কাছে আশ্রয় নিয়ে দিচ্ছি আল্লাহর পরিপূর্ণ ক্যালিমার মাধ্যমে প্রত্যেক শয়তান থেকে এবং প্রত্যেক খারাপ ইচ্ছা পোষণকারী থেকে এবং প্রত্যেক যারা চোখে কুদৃষ্টি দেয় তাদের সেই চোখ লাগা থেকে এভাবে তিনি সুন্দর করে সন্তানদের জন্য দোয়া করেছিলেন আর আমরা আরেকটা দোয়া দেখি আল কোরআনের সুরাল ফরকাদের চুয়াত্তর নম্বর আয়তে আল্লাহ তালা শিখিয়ে দিয়েছেন সেটা হচ্ছে এবাদুর রহমান আল্লাহর বান্দারা আল্লাহর প্রিয় নৈকট্যপ্রাপ্ত বান্দারা কিভাবে তাদের সন্তানদের জন্য দোয়া করে সেটি আল্লাহ সুবেন তাল্লাহ সুরাতুল ফরকানের এই আয়াতটিতে উল্লেখ করেছেন তিনি বলেছেন অল্লাদিনায়কউনা রব্বানা হাবলানা মিন আজনা চিনা আলীল কুর্রতা ইমামা অসাধারণ একটা দোয়া অত্যন্ত সুন্দর একটি দোয়া এই দোয়াটার অর্থটা আপনারা জায়গায় নেবেন এবং তারপরে আল্লার কাছে মন ভরে আল্লাহর কাছে দোয়া করবেন এর অর্থ হলো আর যারা বলে অর্থাৎ এবাদুর রহমান আল্লাহর এবং রহমানের বান্দা যারা বলে দোয়া করে এভাবে হে আমাদের রব আমাদের স্ত্রী এবং সন্তানদের মধ্য থেকে নয়ন জোড়ানো এমন কিছু দিয়ে দিন হ্যাঁ মানে আমাদের স্ত্রীরা যেন আমাদের নয়নকে জোড়ায় এবং আমাদের সন্তানরা যেন নয়ন জোড়ায় অর্থাৎ নয়ন জোড়ানোর সন্তান আমাদেরকে দান করুন নয়ন জোড়ানো স্ত্রী আমাদেরকে দান করুন ও নালিল মোত্তাকা এমামা আর আমাদেরকে মুতাকিনদের ইমাম বানিয়ে দিন আরেকটা দোয়া একটু বলি ولكن يقول لك ان اشكرك ان اشكرك ان اشكرك ان اشكرك ان اشكرك ان اشكرك ان ان أشكر ان التي ان اشكرك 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 ان তুপু ইলেইকা ও ইন মিনাল মুসলিমিন শেষের দিকে সন্তানদের জন্য এখানে দোয়া করেছেন হে আমার রব আমাকে তফিক দিন যেন আপনার সে সকল নিয়ামতের আমাদের শকুর গুজার করতে পারি যে নামত আপনি আমার উপর আমার পিতামাতার উপরে আপনি দিয়েছেন এবং যেন আমি ভালো কাজ করতে পারি আমলে সালেহ করতে পারি যে আমালে আপনি সন্তুষ্ট হবেন এবং আমার জন্য আমার সন্তানগুলোকে সংশোধন করে দিন সালেহ করে দিন পুণ্যবান করে দিন সৎ করে দিন আমি আপনার দিকে আপনার কাছে তবা করছি আপনার দিকে ফিরে আসছি এবং অবশ্যই আমি আপনার অনুগত বান্দাদের একজন এভাবে সুন্দর সব দোয়া আমরা দেখতে পাচ্ছি এখানে শিখে দেওয়া হয়েছে আপনি এই দোয়াগুলোর আলোকে দোয়া করবেন এবং মনের মাধুরে মিশিয়ে দোয়া করবেন আল্লাহ তালা কবুল করবেন ইনশাআল্লাহ এবং আপনার সন্তান যেন নেক হয় আমি দোয়া করছি আপনারাও দোয়া অব্যাহত রাখবেন আর কি কি কাজ করবেন সন্তান যাতে নেক হয় আপনি আপনার স্ত্রীর গর্ভবতী অবস্থায় কখনও গান শুনবেন না এরপরেও শুনবেন না কিন্তু আমরা এটা স্পেশালি বলছি আর এই সময়ে আপনার স্ত্রীকে বলবেন লো ভলিউমে অথচ স্পষ্টভাবে কোরআন তেলাওয়াত যেন তিনি শুনতে পারেন অনেক সময় লম্বা কেরাত্ম তিনি তেলাওয়াত করতে পারবেন না নিজে যদি তেলাওয়াত করেন সেটা খুবই উত্তম পাশাপাশি তিনি যে কোনো ডিভাইস থেকে কোরআনের সুন্দর তেলাওয়াত মেনশাউর তেলাওয়াত আব্দুর রহমান আলহাইফি সহ বিশ্ববিখ্যাত যে কারীরা আছেন যারা খুব অত্যন্ত সুন্দর তেলাওয়াত করেন তাদেরটাও শুনবেন এবং ভালো ভালো কাজ করবেন ভালো ভালো চিন্তা করবেন কোনো পাপে কাজে লিপ্ত হবেন না পাপ চিন্তা করবেন না এভাবে মা বাবা হিসাবে যদি আপনারা নিজেদের টেক কেয়ার করতে পারেন এবং গর্ভস্থ সন্তানকেও টেক কেয়ার করতে পারেন তাহলে এই সন্তান অবশ্যই নেক সন্তান হবে সুস্থ সবল বরকতপূর্ণ সন্তান হবে ইনশাআল্লাহ